Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন কিছু সিমটমের কথা বলতে। এই চারটি লক্ষণের মধ্যে তিনটি যদি তোমরা দেখো তোমাদের সাথে মিলে যাচ্ছে, তো তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি কিন্তু পুত্র সন্তান। তো প্রথমত স্লিপিং পজিশন, অর্থাৎ মায়ের শোয়ার প্রবণতা, কোন দিকে গর্ভবতী মা শুতে পছন্দ করছেন। তো যদি দেখো যে কোনো গর্ভবতী মা ডান দিকের তুলনায় বাম দিকে কাত হয়ে শুতে বেশি পছন্দ করছে, তো এটা গর্ভে পুত্র সন্তান থাকার একটি লক্ষণ। দ্বিতীয়ত যদি দেখো গর্ভবতী মায়ের স্তনের আকার কিছুটা বেড়েছে, বাম দিকে স্তনের আকার ডান দিকের তুলনায় বেড়েছে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। দ্বিতীয়ত ফুড ক্রেভিংস, অর্থাৎ খাবারের চাহিদা বাড়ার সাথে সাথে টক ঝাল এই ধরনের খাবার খেতে গর্ভবতী মা বেশি ইচ্ছা প্রকাশ করছেন। তার সাথে সাথে প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ মাংস, চিজ এই ধরনের খাবার খেতে গর্ভবতী মায়ের বেশি ইচ্ছা করছে, তো সেক্ষেত্রে ধারণা করতে পারো গর্ভের সন্তানটি কিন্তু একটি ফুটফুটে পুত্র সন্তান। এছাড়াও গর্ভবতী মায়ের ওয়েট গেন, অর্থাৎ গর্ভবতী মায়ের যদি সারা শরীরে কোনো রকম ওজন না বাড়ে, শুধুমাত্র পেটেই ওজন বেড়েছে, তো সেক্ষেত্রেও তোমরা ধারণা করতে পারো কিন্তু গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও শেষ করছি। নমস্কার।